আসসালামু আলাইকুম। shutterstock প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। যারা shutterstock নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং যারা শাটারস্টকে কাজ করেন, এই ভিডিওটি তাদের জন্য। যারা নতুন, যারা কাজ করতে চাচ্ছেন কিন্তু বুঝতেছেন না কিভাবে আপনারা শাটারস্টকে কাজ করবেন এবং তাদের কি নিয়মকানুন, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কি কি, শর্তাবলীগুলো কি কি, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তাহলে আসেন দেখে নেওয়া যাক। যারা shutterstock নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং যারা কাজ করেন, আপনারা যারা shutterstock নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন, শাটারস্টকের কিছু শর্তাবলী আছে বা কিছু নিয়ম আছে যেগুলো আপনাদের অবশ্যই ফলো করতে হবে এবং সেগুলি আপনাদের জানতে হবে। শাটারস্টকের শর্তগুলো কি কি, তারা কোন ফাইলগুলো নেয়, কোন ফাইলগুলো তারা রিজেক্ট করে বা কোন ফাইলগুলো দিলে তারা অ্যাকাউন্ট ব্লক করে দিবে, এই বিষয়গুলি আপনাদের অবশ্যই জানতে হবে। এর জন্য চলে আসলাম আমি চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পর এখানে আমি আগে থেকেই চ্যাটজিপিটিতে কিছু প্রশ্ন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি তাকে প্রশ্ন করেছি shutterstock কি, shutterstock সম্পর্কে ফুল গাইডলাইন এবং তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমাকে দাও, যেন আমি বুঝতে পারি। সেই হিসেবে তারা আমাকে কিছু গাইডলাইন দিয়েছে। এই গাইডলাইনগুলো অবশ্যই ফলো করতে হবে আপনাদের। আপনারা যারা shutterstock নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন বা কাজ করেন, এই বিষয়গুলো আপনাদের জানা খুবই জরুরি। তা না হলে আপনারা শাটারস্টকে ভুলভাল ডিজাইন দিবেন, সেগুলো রিজেক্ট করবে বা আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিবে বা আপনার ফাইলগুলি ডিলিট করে দিবে। আচ্ছা, এখানে তারা বলেছে shutterstock কি, আমি প্রশ্ন করেছি। এখানে তারা বলেছে shutterstock হলো একটি অনলাইন Stock মিডিয়া প্ল্যাটফর্ম যেখানে আপনি ছবি, vector, illustration, video, clip, music track ইত্যাদি লাইসেন্স নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এইখানে একটি লিঙ্ক দেওয়া আছে যে আপনারা কোনগুলো নিয়ে কাজ করলে আপনাদের ভালো হবে এবং তাদের কতগুলো অ্যাসেট আছে, এই বিষয়গুলো আপনারা এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাদের সাবস্ক্রিপশনের ব্যাপার, তাদের হিস্টোরি, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন যে শাটারস্টকের হিস্টোরিগুলো কি কি। এগুলো যদি আমি ধারাবাহিকভাবে আপনাদের যদি বলতে চাই তাহলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এর জন্য আপনারা চেষ্টা করবেন, আপনাদের কাছে যদি চ্যাটজিপিটি থাকে, পেইড ভার্সন বা ফ্রি ভার্সন থাকে, তাহলে আপনারা চ্যাটজিপিটিতে যাবেন, সেখানে গিয়ে আপনারা প্রশ্ন করবেন shutterstock কি, আমি shutterstock নিয়ে কাজ করতে চাই, এখন আমার করণীয় কি এবং তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কি কি বা তাদের শর্তগুলো কি কি, যেগুলো আমি ফাইল দিতে পারবো কি না, কোনগুলো ফাইল আমি দিতে পারবো কোনগুলো পারবো না, এগুলো চ্যাটজিপিটির কাছ থেকে যদি আপনারা প্রশ্ন করেন, চ্যাটজিপিটিকে যদি আপনারা প্রশ্ন করেন তাহলে সঠিকভাবে আপনাকে অ্যান্সারটি দিয়ে দিবে। এখন নিচে আসি। এখানে তারা বলেছে বায়ার হিসেবে আপনি নির্দিষ্ট লাইসেন্স শর্তে সব মিডিয়া ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন তবে কন্ট্রিবিউটর নিয়মাবর্তিতা, এবং এইখানে কিছু নিয়ম আছে, এই নিয়মটা আপনারা কিভাবে পাবেন এইখানে দেখতে পারতেছেন একটি লিঙ্ক দেওয়া আছে Shutterstock-এর। এইখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে তাদের নিয়মগুলো এইখানে চলে আসবে। এখানে দেখতে পারতেছেন টার্মস অফ সার্ভিস, এখানে আপনারা দেখতে পারবেন। এগুলো যদি আমি আপনাদের ধারাবাহিকভাবে বলতে চাই বা আপনাদের বুঝাইতে চাই তাহলে অনেক সময়ের ব্যাপার, এর জন্য আপনারা চ্যাটজিপিটির সাহায্য নেবেন। এখন নিচে চলে আসি। এইখানে তারা বলেছে ব্যবহারকারী হিসাবে আপনার দায়িত্ব ও শর্ত। সাধারণ, আপনি সাইট ব্যবহার করতে হলে Shutterstock-এর উল্লেখিত টার্মস অফ ইউজ বা কন্ডিশনগুলো মেনে চলতে হবে। যদি আপনি তাদের শর্তে একসঙ্গে একমত হন তাহলে সাইট ব্যবহার না করাই উত্তম। তারা বলেছে যদি ওনাদের শর্তগুলো যদি আপনারা না মানেন তাহলে আপনাদের এই সাইট ব্যবহার করা উত্তম না বা এই সাইট আপনার ব্যবহার করা উচিত না। এরপর নিচে বলেছে কোম্পানি সময় সময় এই শর্ত পরিবর্তন করতে পারে এবং আপনারা ব্যবহার চালিয়ে গেলে আপনি সেই পরিবর্তন মেনে নিচ্ছেন। তাদের কোম্পানি সময় সময় তাদের শর্তগুলো পরিবর্তন করে, এখনও বর্তমান করতেছে। যেমন আগে Shutterstock ai file নিত, কিন্তু এখন Shutterstock ai file নেওয়া বর্তমান বন্ধ করে দিয়েছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন তাদের কিছু শর্ত পরিবর্তন করে ফেলেছে এবং সামনে আরও পরিবর্তন আনতে পারে। যেমন এখন নিজের ডিজাইন আপনাদের সাবমিট করতে হবে এবং Shutterstock-এ আপনাদের অ্যাপ্রুভ করাতে হবে, এবং যদি আপনারা সেখানে ভুলভাল কোনো কিছু দেন তাহলে আপনার ফাইলগুলো ডিলিট করবে অথবা আপনার অ্যাকাউন্টটি ব্যান করে দিবে। এরপর নিচে তারা দিয়েছে বৌদ্ধিক সম্পত্তি ও ব্যবহার। সাইটে থাকা সমস্ত কন্টেন্ট, ছবি, ভিডিও, ইলাস্ট্রেশন ইত্যাদি কোম্পানির বা সংশ্লিষ্ট অনুমোদিত কর্তার বৌদ্ধিক সম্পত্তি অধীনে থাকতে হবে। যখন আপনারা ছবি, ভিডিও, ইলাস্ট্রেশন যখন আপনারা Shutterstock-এ আপলোড করবেন, সেই ডিজাইনগুলো বা সেই ফাইলগুলো অবশ্যই আপনার নিজের তৈরি হতে হবে। যেমন যদি আপনারা ছবি তুলেন বা ভিডিও তৈরি করেন, আপনাদের নিজস্ব ক্যামেরা বা ফোন এগুলো দিয়ে আপনারা ছবি বা ভিডিও জেনারেট করে বা ছবি তুলে ভিডিও করে আপনারা shutterstock upload দিতে পারবেন। সেগুলোর ডিমান্ডও বর্তমান ভালো, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। আর যদি আপনারা ইলাস্ট্রেশন নিয়ে কাজ করেন তাহলে বিভিন্ন সফটওয়্যার যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ, এগুলো দিয়ে আপনারা নিজের ক্রিয়েটিভিটি খাটিয়ে আপনারা ডিজাইন করে shutterstock upload করতে পারবেন। এরপর তারা বলেছে নিজে সেই কন্টেন্ট নিজের নামে দাবি করতে পারবেন না যদি না লাইসেন্স অন্যথা বলা হয়। এটা দ্বারাও বুঝিয়েছে যে আপনার সেই কন্টেন্টগুলো আপনার নিজের নামে দাবি করতে পারবেন না, এবং এইখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে চলে যাবেন বা তাদের শর্তগুলো কি কি এগুলো আপনারা বুঝতে পারবেন। এগুলো যদি আপনাদের ধারাবাহিকভাবে বোঝাতে চাই তাহলে অনেক সময়ের ব্যাপার, এর জন্য আপনারা নিজেরাই এগুলো খুঁজে খুঁজে বের করে দিবেন বা বের করে নিবেন। আপনারা যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ঠিক বের করে নেবেন। এরপর চলে আসি, এখানে তারা বুঝিয়েছে, এই কয়েকটি কথা দ্বারা তারা বুঝিয়েছে তাদের শর্ত অবশ্যই মানতে হবে, এবং নিচে তারা বলেছে তথ্য প্রদান ও ব্যক্তিগত ডেটা। আপনি সাইট ব্যবহার করলে shutterstock বা তাদের তৃতীয় পক্ষ বিশ্লেষণ তথ্য সংগ্রহ করতে পারেন, যেমন আপনি কেমনভাবে সাইট ব্যবহার করছেন। shutterstock জানায় যে তারা আপনার ব্যক্তিগত তথ্য, নাম, ঠিকানা ইত্যাদি তাদের প্রাইভেসি স্টেটমেন্ট অনুযায়ী সংরক্ষণ ও ব্যবহার করে। আপনার যখন shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনাদের ঠিকানা, আপনাদের নাম এগুলি তারা অবশ্যই নিবে এবং এই অনুযায়ী আপনাদের shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করতে দিবে তারা। এখানে তারা অনেক বড় একটি তাদের যে সমস্ত যেই রুলসগুলো আছে, যে শর্তগুলো আছে, ChatGPT আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে আপনাদের কোনগুলো ফলো করতে হবে বা কোনগুলো ফলো করা যাবে না, করলে আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান্ড হয়ে যাবে। এই শর্তগুলো অবশ্যই আপনারা নিজস্বভাবে আপনারা এখানে এগুলো খুঁজে বের করবেন, কারণ এগুলো আপনাদের জানা অবশ্যই জরুরি আপনারা যারা shutterstock নিয়ে কাজ করতে চাচ্ছেন বা কাজ করেন আগে থেকেই। এগুলো যদি আপনারা না মানেন তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার সম্ভাবনাই বেশি। এগুলো আপনারা অবশ্যই ChatGPT-র মাধ্যমে এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন, বা এখানে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, যে এখানে শর্তগুলো দেওয়া আছে এবং এখানে shutterstock লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে চলে আসতে পারবেন। এখানে সম্পূর্ণভাবে তারা বুঝিয়ে দিয়েছে। এগুলো যদি আপনারা বাংলা করতে চান তাহলে এগুলো আপনারা বাংলা করেও ব্যবহার করতে পারেন। যেমন আমি এটা বাংলা করে রেখেছি। আপনাদের যারা নতুন যারা কাজ করতে চাচ্ছেন বা যারা এই ইংলিশ বুঝেন না তাদের উদ্দেশ্যে বলছি, যারা ইংলিশ একবারই বুঝেন না তারা এই লেখাগুলো কষ্ট করে হলেও ইংলিশ লেখাগুলো বাংলায় কনভার্ট করে আপনারা সেই সতর্কগুলো আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারা সতর্ক হবেন আপনাদের কোন ফাইলগুলো দেওয়া উচিত বা কোন ফাইলগুলো দেওয়া উচিত না। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চ্যাটজিপিটির মাধ্যমে আপনারা Shutterstock এর যে শর্তগুলো আছে কিভাবে আপনারা বের করবেন। এখানে আমি শুধুমাত্র বলেছি হাই দিছি, এরপর বলেছি হেল্প, হেল্প বলার পর আমি এখানে তাদের প্রশ্ন করে রেখেছি যে shutterstock কি, shutterstock সম্পর্কে ফুল গাইডলাইন এবং তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমাকে দাও। তারা সুন্দরভাবে আমাকে দিয়ে দিছে। আপনারা এইভাবে বের করে নেবেন চ্যাটজিপিটির মাধ্যমে, যারা ফ্রি ব্যবহার করেন অথবা পেইড ব্যবহার করেন তারা সুন্দরভাবে বুঝিয়ে দিবে কোনগুলো আপনাদের মানতে হবে, কোনগুলো আপনাদের মানা যাবে না। এবং এখানে আমাকে যেভাবে লিঙ্ক দিয়েছে আপনাদের ঠিক একইভাবে তারা লিঙ্ক দিয়ে দিবে, সেগুলি আপনারা বাংলাতে কনভার্ট করে নিয়ে সুন্দরভাবে পড়ে নেবেন। এবং যদি আমি এইভাবে যদি ধারাবাহিকভাবে Shutterstock এর সকল শর্তগুলো যদি আমি ধারাবাহিকভাবে বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাহলে এরপর আমি চলে আসলাম shutterstock ড্যাশবোর্ডে। আপনারা যখন shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন এইরকম ড্যাশবোর্ড চলে আসবে এবং এখানে অ্যাডোবি স্টকের মতো উপরে দেখতে পারতেছেন আপলোড, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এইরকম একটি পপ আপ চলে আসবে। এখানে লেখা থাকবে আপলোড অ্যাসেটস। এখানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের ফাইলে চলে যাবে, সেখান থেকে আপনাদের ফাইলগুলো এখানে ইম্পোর্ট করে দিবেন। এবং এখানে নিচে দেখতে পারতেছেন নো সাবমিট। আপনারা যখন আপনাদের ফাইলগুলো নিয়ে আসবেন তখন এই নো সাবমিটে চলে আসবে এবং আপনারা যখন সেগুলো সাবমিট করবেন তখন এইখানে চলে আসবে পেন্ডিং অ্যাপ্রুভাল, এখানে চলে আসবে। আর যখন আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ করবে তখন ইমেজ পোর্টফোলিওতে চলে আসবে। ইমেজ পোর্টফোলিওতে আসার জন্য কিছু সময় তারা নেয়, কয়েক ঘন্টার মধ্যেই তারা এখানে নিয়ে আসবে এবং আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে এবং এখানে আপনারা ভিডিও দিতে পারবেন। এবং এখানে একইভাবে ট্যাক্স ফর্ম পূরণ, ফাইল আপলোড, আপনারা যারা অ্যাডোবি Stock নিয়ে কাজ করেন তারা এআই কন্টেন্ট নিয়ে কাজ করেন এবং আপনারা যখন shutterstock নিয়ে কাজ করতে শুরু করতে চাচ্ছেন বা কাজ করেন অবশ্যই আপনাদের নিজের ক্রিয়েটিভিটি খাটিয়ে Shutterstock এ ফাইল অ্যাপ্রুভ করাতে হবে।
আগে Shutterstock AI content নিত, এখন Shutterstock AI content নেওয়া নিষিদ্ধ করে দিয়েছে বা তারা এখন বর্তমান নিচ্ছেই না। আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা Shutterstock-এর নিয়মগুলো বা শর্তগুলো যেগুলো আছে কিভাবে আপনারা বের করবেন এবং আপনাদের Shutterstock-এর ড্যাশবোর্ড এগুলো আপনাদের দেখাইলাম। Shutterstock নিয়ে এই চ্যানেলে ফুল প্লেলিস্ট দেওয়া হবে। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফলো করবেন। এখানে যতগুলো মাইক্রোস্টক সাইট আছে সবগুলোর এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট দেওয়া হবে। আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন কিভাবে আপনাদের কোনগুলো আপনাদের মানতে হবে, কিভাবে আপনাদের Shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কিভাবে ফাইল রেডি করতে হবে, সম্পূর্ণ গাইডলাইন এই ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। দেখা হবে পরবর্তী পার্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।